বেদের অধ্যায়ে বলা হয়েছিল, রাধাকে জিজ্ঞেস করা হলো, রাধা তোমার স্বামীকে? যোগীনাথ আরাধনা রাধা কৃষ্ণ দেব কল্যাণ ব্রজ নমস্তিতে বয়। রাধাকে বলা হলো, তোমার আর কৃষ্ণর দারুণ ঘটনা আছে, সত্যি করে বলো কৃষ্ণ কি তোমার স্বামী? কৃষ্ণ কি তোমার? আর তুমি কি কৃষ্ণর বিবি? রাধা পূজ্যত আরাধনা করলাম কৃষ্ণ হৃদ দেব মন্দিরে আরাধনা পূজ্য কৃতয় নমস্তিতে শুভ কল্যাণ আকাঙ্ক্ষিব। বলল, কৃষ্ণর সাথে আমার প্রেম হয়েছে, কৃষ্ণর সঙ্গে ভালোবাসা হয়েছে, মন দিয়েছি, প্রাণ দিয়েছি, কিন্তু বিয়ে করে কি করেন? তাহলে 12টা বাজিয়েছে বিয়ে না করে। কত জোড়াজড়ি, কত ছোড়াছড়ি। আমার কথা বলি নাই, আমরা কোন ধর্মের, ওদের কেতাব বলছে। কথা বুঝেন কেন? একটু আগিয়ে বসতে ভয় লাগছে? আয় না, আরে লীলা কৃষ্ণ শোনাবো, চলে হয়, চলে আসেন, একটু আগিয়ে আসেন। হায় রে মুসলমান, এখানে যত লোক বসেছে তার থেকে বাজারে লোক বেশি। মিলে মিলে বসো, ও থাকবে। সবাই তো জলসা শুনতে আসেনি, কুটুম বাড়ি খেতে এসেছে। কুটুম বাড়ি খেলতে এসছে, হাঁড়ি নষ্ট করতে এসছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবেন না, এসে বসেন,
দাঁড়িয়ে ওরা থাকবে।
জায়গা গ্রহণ করেন।
আসো ভাইরা আমার, বন্ধুরা আমার, জিজ্ঞেস করা হলো, আচ্ছা যে নবীর নামে গালি দিচ্ছে, নবীর 11টা পর্যন্ত বিবি হয়েছিল, তিনি যৌবনে পদার্পণ করে চরিতার্থ মোহাম্মদ স্মৃতি নাম আরাধনা কল্লা খাদিজা পূজ্যতি দেব অল্লং শ্রেষ্ঠং জ্যেষ্ঠং পরমনাং আব্দুল্লাহ ওয়াল মাতালাং। খাদিজা নিজেই প্রস্তাব দিয়েছিল তার দাসীকে দিয়ে, এই নবীকে গিয়ে বলো 25 বছর বয়স হয়েছে, নবী বিয়ে করে না কেন? নবী যদি আমাকে বিয়ে করে, প্রাণ ঢালা মহব্বত নবীর কদম তলে দিয়ে আমি জীবনকে চরিতার্থ করব। 25 বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই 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 বাস,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অর্থলোভী ছিলেন না। অনেকে মনে করবে খাদিজার ধনরাশির জন্য খাদিজাকে নবী বিয়ে করেছিলেন না। নবী বলেছিলেন, খাদিজা আমাকে যদি পেতে চাও, তোমার 10,000 বিঘে খেজুরের বাগান দান করে দিতে হবে, তোমার যত উট, গাধা, দুম্বা, ভেড়া আল্লাহর রাস্তায় খয়রাত করে দিতে হবে। কেউ যেন আগামীতে না বলতে পারে যে অর্থের লোভে খাদিজাকে আল্লাহর নবী বিয়ে করেছিলেন। 25 বছর বয়সে বিধবা নারী খাদিজাকে প্রেম সোহাগের আদর দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সন্তান ছেলে মেয়ে হয়েছিল, খাদিজাতুল কুবরার পেট দিয়ে শুধু একটা বাঁদি মারিয়া কিবতিয়া, তার পেট দিয়ে একটা ছেলে হয়েছিল, বাদ বাকি খাদিজার পেট দিয়ে আল্লাহ সন্তান ছেলে দান করেছিলেন। বিশ্বনবী যতদিন খাদিজা বেঁচে ছিলেন তিনি আর দ্বিতীয় বিয়ে তিনি করেননি। তেনার খাদিজা ইন্তেকাল যখন হয় তখন আল্লাহর নবীর বয়স 52 পড়ে গেছে। আপনারা বলুন, এই দুনিয়ার ধাত্রীর বয়সে 52 বছর যার বয়স হয়ে যায় তার জৈবন শক্তি বাড়ে না কমে? এই জোরে বলুন না আপনারা। তাহলে বাধ্যকতা আছে। তাহলে সেই বয়সে বিয়ে করেছিলেন কেন? সেই ইতিহাস আজ পর্যন্ত দেখলে না খুলে। ভারতবর্ষের মাটিতে বড় বড় জ্ঞানীরা তারাই খুলে বলে গেছেন, চরিতত্ব মোহাম্মদ ইল্লা হরফ কিম সর্বনাম গরিয়সী চরিতত্ব বয় হং শান্তিদেব মোহাম্মদ পদচ্যুত নম। চরিত্রবান যদি হতে চাও, পবিত্রবান যদি হতে চাও, আল্লাহর পিয়ারা যদি হতে চাও, এক নম্বর মানুষ যদি হতে চাও, মুহাম্মাদের চরিত্র ধরো। মুহাম্মাদের চরিত্রের উপরে বিশ্বের কোনো মানুষের চরিত্র নাই। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, সেই নবীর নামে গালি দিচ্ছ, আমরা তো তোমাদের কথা বলিনি। একটা মেয়ের যদি 5টা স্বামী হয়, সে মেয়েটা কত বড় সতী, তার নাম হলো দ্রৌপদী। কি নাম?
দ্রৌপদী, দ্রুপদ রাজার বেটি।
আহা, 5টা স্বামীর ঘর, একটা মেয়েই কর। চিন্তা করে দেখো, কার পটাকে কোন ছেলে হবে খুঁজে পাওয়া যাবে না। বড় ভাই বলবে ছোট ভাইয়ের, ছোট ভাই বলবে মেজো ভাইয়ের। কথা বোঝেন? কই আমরা তো তোমাদের জন্য বিকৃতি করি না। যে নবী বলে তোমরা দাবি করছো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সেই নবী রাধাকে বিয়ে করেনি, ওর নিজের মামি।
নিজের মামিকে নিয়ে প্রেম খেলা খেললো ভাগনা। তা রাধা বলল, কিছু দেয়নি, একটা জিনিস দিয়েছে। তাহলে কি? যে আমাকে বলেছিল কৃষ্ণ রাধা কেউ বলবে না, রাধা কৃষ্ণই বলবে। বলুন দিনি, মোজা আগে না মোজা বেলাই আগে? আরে ভাই, সুবহানাল্লাহ। এ ভাই, আজকাল দিনে আমরা এটাই বুঝি না, রাধা কৃষ্ণ বলবে না, কৃষ্ণ রাধা বলা উচিত ছিল, ঠিক কি না?
রাধা কৃষ্ণ বলবে
মোজাক্কার আগে না মুয়ান্নাস আগে? এ গ্রামারে কেউ খবর নিল না। যাক ভাইরা আমার, বন্ধুরা আমার, লাইলা মজনু ওটা তো কল্পনা।
দুটো লাইলা মজনু যেটা আছে, ওটাও তো উল্টা, ওটাও তো উল্টা, ওটা উল্টা,
হ্যাঁ ভাই বলছে লাইলা মজনু, শিরি ফারাত, আচ্ছা মুয়ান্নাসকে আগে মোজাক্কার পরে, উল্টা।
এটা উল্টা,
আমাদের দক্ষিণ দিনাজপুরে একটা জলসা ছিল, জায়গাটার নাম হলো পতিরাম।
সবগুলো উল্টা। লালবাবু শাহজামাল সব উল্টা।
জায়গাটার নাম কি? পতিরাম। আরে হ্যাঁ রে ভাই, রামের পতি না সীতার পতি? রাম তো বেটা ছেলে, ওর আবার পতি কি করে হলো যে পতিরাম? কথা বোঝেন ভাইরা আমার, শিক্ষা নাও আর দীক্ষাই যাই নাও, বিবেচনা করেই নাও। ভাইরা, লায়লা মজনু হলো একটা কল্পনা ইতিহাস, শিরি ফাড়া হলো কল্পনা ইতিহাস। যদি জুলাইখা ইউসুফ বলতো তাহলে ভুল প্রমাণ করতেন, কিন্তু এখানে বলা হয়েছে ইউসুফ জুলেখা। এটা হলো যে ইসলাম, ইউসুফ জুলেখা এটা হলো ইসলাম।
ইসলাম।
ইসলাম অত মামুলি জিনিস নয় যে ফুৎকার দিয়ে ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আওলা লাকা ফাওলা সুম্মা আওলা লাকা ফাওলা। ফুৎকার দিয়ে, ধাক্কা দিয়ে, ধমক দিয়ে আল্লাহর দিনকে মুছিয়ে দিতে পারবে না। যত ধাক্কা দেবে ইসলাম তত চমকাবে। জোরে বলুন নারায়ে তাকবীর। ইসলামের বিপদ হবে যত ঘনীভূত, ইসলাম হবে তত ত্বরান্বিত। হার কারবালা কি বাদ ইসলাম জিন্দা হতা হয়। আরবের মাটিতে সাহাবীদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করেছে আবু জাহেল, তাই বলে ইসলামকে রুখতে পেরেছে?
বলুন পেরেছে?
না।
ওহুদের ময়দানে আমির হামজার কলেজা বার করে চিবিয়েছিল, তাই বলে ইসলাম কি দমে গেছে না বেড়েছে?
বেড়েছে।
মুতার প্রান্তে গলা দিয়ে ইসলামের আলো জ্বালিয়ে দিয়েছে, তাই বলে কি বুঝেছে?
জ্বলেছে।
দাস্তে কারবালার মাটিতে আলীর বেটা ফাতেমার লাল গারদান দিয়ে বাতিলের সঙ্গে একজোট হয়নি, তাই বলে কি বাতিল বেড়েছে?
ইসলাম
জোরে বলুন নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। ভাই বলছে ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, যারা কাযযাব মিথ্যাবাদী তারাই মুঠে গেছে। ফেরাউন এসেছিল চলে গেছে, নমরুদ এসেছিল চলে গেছে, সাদ্দাদ এসেছিল চলে গেছে, ইসলাম এসেছে যাবে না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কোরআন এসেছে চলে যাবে?
যাবে না।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছে নিশ্চয় কোরআন নাযিল করেছি আমি, কোরআন হেফাজত করব আমি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এমনি মিটিয়ে দিতে পারবে না, ইসলামকে এমনি সরিয়ে দিতে পারবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইসলামের নীতি চরিত্র দেখে নেন, ইসলামের আদর্শ দেখে নেন। ঘোর কৃষ্ণ রজনী, অন্ধকারকে আল্লাহ কি সুন্দর করে বলছে, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়া নাওমাকুম সুবাতা। আমি রাত তৈরি করেছি অন্ধকারের সাথে, মানুষের চোখে নিদ্রা দিয়েছি আরামের জন্য। ওয়াজআলনাল আরদা মিহাদা, আমি জমিনটা সমতল করে বিছাইছি। ওয়াজআলনাল আরদা ফিরাশা, জমিনটা আমি বিছানার মতো বিছাইয়ে দিয়েছি। ওয়াল জিবালা আওতাদা, আর পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এই জমিনে বাদশাহী করবে কারা? ওয়া খালাকনাকুম আজওয়াজা, তারা যে শ্রেষ্ঠ, তারা যে উৎকৃষ্ট, আমি তাদেরকে উৎকৃষ্ট করার জন্য আমার ফেরেশতাকে দিয়ে সেজদা করালাম। আল্লাহ বললেন, আল্লাহ কি বললেন? হে আমার নূরের ফেরেশতা, আমার আদমকে সেজদা করো। সে তো করলো না। ফাসাজাদু ইল্লা ইবলিস, আদমের সেজদা না করার কারণে ইবলিস বানাই দিলাম, আর আমার আদমকে সেজদা করার জন্য ফেরেশতাকে রহমতের কোলে টেনে তুলে নিলাম। আমি আল্লাহ, আমার জেকের ফেকের সবাই করে, গরু ছাগল করে, কীট পতঙ্গ করে, সবাই আমার হুকুম মানে, কিন্তু তাতে আমি খুশি নয়। আমি খুশি শুধু ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করবে কারা? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমার ইবাদত করবে শুধু মানুষ আর জিন। সরু গাছের লতায় দেখো কে বানায় রে কধু। কধু বোঝেন? সরু গাছের লতায় দেখো কে বানায় রে কধু, পোকার মুখের থুতু নিয়ে কে বানায় রে মধু। সুবহানাল্লাহ। একটা পোকার এঁঠো বমি করে দেয়, মধু বানায় না মৌমাছি?
জি।
মাসের পরে দিন চলে যায়, মাসের পরে সাল, ভাদ্র মাসের বিশাল গাছে কে পাকায় রে তাল। কার কুদরত?
আল্লাহ।
এ ভাই জোরে বলুন।
আল্লাহ।
জি আল্লাহ পাক বলছেন, তাই গভীর রজনী, সেই রজনীতে খলিফা ওমর, যার নাম হলো আমির আল মুমিনিন ওমর বিন খত্তাব, গভীর রজনীতে দেশ পর্যটন করছে। আমার প্রজারা কি করছে, ভালো আছে না খারাপ আছে, দুঃখে আছে না সুখে আছে। এই রাতে বার হলেন খলিফা ওমর। দেখলেন অন্ধকার রাতে দুটো পাহাড়ের গলিতে একটা মেয়ে ছেলে জেকের করছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খলিফা ওমর বললে, হায় রে মেয়ে ছেলে, মেয়েদের গলার কণ্ঠস্বর পুরুষের কানে গেলে যদি মাহরুম হয় তাহলে হারাম। কথা বোঝেন কিন্তু নানা যদি শোনে, দাদু যদি শোনে, স্বামী যদি শোনে তাহলে জায়েজ আছে, কিন্তু পরপুরুষ শুনলে হারাম।
জি।
হযরত ওমর অর্ধেকটা দুনিয়ার প্রেসিডেন্ট আগিয়ে গিয়ে বলছেন, মা, এই নিশিরাতে একাকিনী আল্লাহর জেকের করতেছো বটে, তোমার এই জেকেরটা কি ঠিক হচ্ছে? তুমি একা এখানে কি করছো? যুবতী মানুষ, মাথা থেকে পা পর্যন্ত দেখলেন পর্দাতে ঢাকা। মহিলা ওমরকে চেনে না, বলছেন পরদেশি, তুমি জানো না আমি কোন দেশে প্রবেশ করেছি, এখানে ভয় নাই। বলে কেন? তুমি কি আমার নবীর ঘোষণা শোনো নাই? খায়রুল কুরুনি কারনি, শ্রেষ্ঠ যুগ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর যুগ। তুমি জানো না মসলা, আমি একা নই। ওমর বলছে দেখি তুমি একা। মেয়েটা বলে আমি একা নয়, আমার সঙ্গে আরো দুজন প্রহরী আছে। কেরামান কাতিবিনা ইয়ালামুন, আমার ডাইনে এবং বাঁয়ে দুটো মুহুরি আছে, আমার ডাইনে বাঁয়ে দুটো ফেরেশতা আছে, যারা আমাকে পাহারা দেয়। নেকি করলেও লিখবে, বদি করলে গুনাহ করলেও লিখবে। বললে পথিক রে, ইন্নাল্লাহা মানা, আল্লাহ আমাদের সাথে আছে। জোরে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ সাথে আছে। বললে হ্যাঁ। আর একটু আগিয়ে চলো বন্ধু, আমি মসজিদের ব্যাপারে বলবো। খলিফা ওমর বললেন, মহিলা তোমার বাড়ি কোথায়? এবার আমরা জিজ্ঞেস করি না বাড়ি কোথায়? মহিলা বললে আবার ভুল করছেন, আমি মেয়ে মানুষ, আমার কি কোনো বাড়ি থাকে? আশ্চর্য কথা, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? এই গ্রামে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি ও। শিশুকাল কাটে শৈশবে হায় বাপের আশ্রয়ে, জৈবন কাটে স্বামীর কাছে শ্বশুর আলয়ে। যাবার আর জায়গা থাকে না এদের কাছে রই। তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
আপন ভেবে ভাত রাঁধিলি পরের হাঁড়িতে, নিজের বলে বাস করিলি পরের বাড়িতে। যেমন পরের ঘরে বেশে বাঁধা বাস করে চড়ই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? মহিলা বললেন, তুমি ভুল করছো, আমি নারী, আমার কোনো বাড়ি নাই, আমি পরের বাড়িতে থাকি। তবে আমার একটা বাড়ি যাব, যে বাড়িটার নাম হলো কবর, সেটাই আসল বাড়িতে এখনো যাইনি, যখন ঢুকিনি তা বাড়ির কথা বলতে পারবো না। বলছে জন্মভূমি বলে, হ্যাঁ ওটাই বলতে পারি। বলে আমার বাবার বাড়ি রোম সাম্রাজ্যে, আমার বাবার নাম হলো হরমুজ, আর আমার বাবার বাপের নাম হলো সম্রাট কাউসার। আমি রোম অধিপতির কন্যা। আজ কয়েকদিন হলো আমি এই মদিনায় এসেছি, হযরতে ওমরকে খুঁজি। ওমর বলে, আল্লাহু আকবার, হ্যাঁ আমাকে খুঁজতেছ তুমি? বলে হ্যাঁ। বলে তুমি জানো না ওমর একজন বাদশা মানুষ? মেয়েটা বলছে ফের ভুল করলে, ধনীরাই গরিবকে খোঁজে। যেদিন আল্লাহর কোরআন মানবে, ধনীর ওপর যাকাত ওয়াজিব হবে, ধনীর ওপর যখন কোনো দান খয়রাত আসবে, ধনী ভক্ষণ করতে পারবে না, যাকাত দেবে, ফেতরা দেবে, ফিদিয়া দেবে, তখন ধনী গরিবকে খুঁজবে। ধনীর ওপর যখন যাকাত ফরজ হবে, আপনি কি জানেন না ধনীর ওপর পাঁচটা ফরজ? কলমা, নামাজ, রোজা আর যাকাত আর হজ। যেখানে আকিমিস সালাওয়াতুজ যাকাত, নামাজ পড়ো, যাকাত দাও, তো ধনীরা যাকাত দেবে, যাকাত নেবের লোক থাকবে না, তাই ধনীরা গরিবকে খুঁজবে।